3 নাম্বার নবীজি বলেন, ওয়াতাকারাবাজ জামান, কিয়ামতের আগে সময় নিকটবর্তী হয়ে যাবে। আর এক হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন সময় নিকটবর্তী হয়ে যাবে। শেষ জামানায় এমনটা হবে, এক যুগকে মনে হবে এক বছরের মতো, বছরকে মনে হবে মাসের মতো, মাসকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহকে মনে হবে দিনের মতো, দিনকে মনে হবে ঘন্টার মতো, ঘন্টাকে মনে হবে মিনিটের মতো, মিনিটকে মনে হবে আগুনের স্ফুলিঙ্গ তথা সেকেন্ডের মতো। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম বলেন যে কিয়ামতের আগে আল্লাহ তাআলা সময় থেকে বরকত উঠায় নিয়ে যাবে। এক জুমা থেকে আর এক জুমা কেমন যেন তাড়াতাড়ি চলে আসবে, মনে হবে আরে এই তো একদিন আগে জুমা পড়লাম, আর একদিন পরে শুক্রবার চলে আসছে। হায়াত থেকে বরকত চলে যাচ্ছে। বরকত কেন যায়? জাস্টিস মুফতি তকি উসমানী দামাত বারকাতুহুমুল আলিয়া উনি সময়ের মূল্যায়ন নিয়ে বয়ান করতে গিয়ে বলেন যে সময় হলো রাবারের মতো। কিসের মতো? জোরে কোন। রাবারের মতো। একজন একটা রাবার কিনছে, দেখতে এতটুক, কিন্তু টান দিলে এর 10 গুণ হয়ে যাবে, তাই না? রাবারের মতো। এই যে টান দিয়া সময়ের বলায়, লম্বা বানায়, বলে সময় হলো রাবারের মতো। কেউ যদি সময়টাকে দিনই কাজে অতিবাহিত করে, বলে তার সময়টা লম্বা হয়ে যায়। কেউ যদি সময়টা গুনার কাজে, অহেতুক কাজে অতিবাহিত করে, বলে সময়টা দ্রুততার সাথে চলে যায়। যেমন মসজিদে নামাজ পড়তে যদি ইমাম সাহেবের কেরাত একটু লম্বা হয়, মুসল্লির সহ্য হয় না, কাশাকাশি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? রোজার মাসে তারাবি যদি আর এক মসজিদের চাইতে এই মসজিদে 5 মিনিট বেশি লাগে, সহ্য হয় না, কয়বার ঠেয়াটুয়া দিব না। কেন? কয় অমুক মসজিদে 40 মিনিটে শেষ, আপনাদের 35 মিনিট লাগে। কয় মিনিট লাগে বেশি? এই 5 মিনিট কি হাফেজ সাহেব ওর বাপদাদার গল্প শোনাইছে? কার কালাম শোনাইছে? অথচ দেখেন এই 5 মিনিট সহ্য হয় না, লম্বা, মনে হয় যে 5 ঘন্টা কলিজার ফেটে যেতে চায়। অথচ দেখা যায় ওই যে তারাবি পড়া বের হইছে, একটানা সেহরি পর্যন্ত দুই বন্ধু মিলা গল্প করছে, ফেসবুক টিপছে, চোখের পলকে শেষ। কয় দোস্ত কথা শেষ হয় নাই, সেহরি খাইয়া ফজরের নামাজের পরে বাকি কথা কমুনে, ঠিক কিনা বলেন? কোরআন শরীফ যদি পড়তে বলা হয়, ধরে না, 1-2 পৃষ্ঠা কোনো মতে পড়ে কয় গাল ব্যথায়, মাজা ব্যথায়, পেট ব্যথায়, ঠ্যাং ব্যথায়। তাহলে কোরআন শরীফ 5 মিনিট পড়তে গেলে কষ্ট হয়, টেলিভিশন শরীফ আর মোবাইল শরীফ টিপতে গেলে কষ্ট হয় না, ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। হয়তো এখন টের পাচ্ছি না, এইভাবে সময় একদিন শেষ হয়ে যাবে। হাত্তা আতা ইয়াকিন, দৃঢ় সত্য তথা মৃত্যু চলে আসবে, ভালো কাজও করতে পারবো না, নেকের কাজও করার সুযোগ থাকবে না। শুনেন, মানুষ মারা যাওয়ার পরে কথা বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ যদি মৃত ব্যক্তির কথা শুনতে পাইত, ভয়ে দাফন কাফন বাদ দিয়া দিত। দুনিয়ার মানুষ তো শোনে না, কিন্তু কে শুনে? আল্লাহ তাআলা কথা শোনে। কি কথা বলে মারা যাওয়ার পর মানুষ? তা মোটামুটি বোঝা যায়, এক এক ধরনের মানুষ এক এক ধরনের কথা বলে। দুনিয়াতে যেই মানুষগুলো হায়াত নষ্ট করছে, সময় নষ্ট করছে, এই মানুষগুলো মরার পরে আল্লাহর কাছে হায়াত চাইয়া দরখাস্ত করে, কামনা করে, প্রার্থনা করে যে একটু হায়াত দেন। আমি কইতেছি না, এটা আল্লাহর কথা। তারা কি বলে? ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। যেই মানুষগুলো দুনিয়ায় তার হায়াত ভালো কাজে কাটায় নাই, ওই মানুষগুলো মরার পরে আল্লাহর কাছে বলে, ও রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও রব, আমাকে যদি সামান্য সময়ের জন্য অবকাশ দেওয়া হইতো, আবার যদি একটু দুনিয়ায় যাইতে দিতেন। লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ও রব, আমি যা সাদাকা করতাম, ভালো কাজ করতাম, আপনি তো আমারে সম্পদ দিয়েছিলেন, ওই হায়াতে আমি সম্পদ ভালো কাজে ব্যয় করি নাই। আপনি তো আমাকে হায়াত দিয়েছিলেন, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, কোরআন তিলাওয়াত করি নাই। ও রব, একটু যদি সুযোগ দিতেন, এইবার দুনিয়ায় গিয়া সদকা করতাম, ভালো কর্ম যারা করে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম, নামাজি হয়ে যাইতাম, আবেদ হয়ে যাইতাম, জিকির করনেওয়ালা হয়ে যাইতাম, কোরআন তিলাওয়াতকারী হয়ে যাইতাম। বলেন তো, যত আবেগ আর দরদ নিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করুক না কেন, আল্লাহ তাআলা একটা সেকেন্ডের জন্য দুনিয়ায় আসার সুযোগ দিবে নাকি? মনে রাখতে হবে, সময় বড় দামি, আল্লাহর কাছে একটা সেকেন্ডও ফরিয়াদ করে পাওয়া যাবে না। অথচ যেই হায়াত বা যেই সময়ের জন্য মানুষেরা মরার পরে কামনা করবে, বলেন তো সেই হায়াত এখন আমাদের কাছে আছে না নাই? অথচ একটু চিন্তা করা দরকার, ওই বস্তুর মূল্য তারা মরার পরে বুঝতে পারছে, আমি আপনি বেঁচে আছি বিদায় হায়াতের মূল্য বুঝি না।
এজন্য হায়াতের কদর করা দরকার, হায়াতের মূল্যায়ন করা দরকার। এই দুনিয়াতে যার হাজার হাজার কোটি টাকা আছে, মনে করেন ওর যদি হায়াত শেষ হয়ে যায়, হাজার কোটি টাকা দিয়ে এক মিনিট হায়াত কিনতে পারবে? অথচ আমি আপনি যদি বাইচা থাকি টাকা ইনকাম করতে পারবো। তাইলে বলেন তো হায়াতের দাম বেশি না টাকার দাম বেশি? জীবনের দাম বেশি, হায়াতের দাম বেশি, সময়ের দাম বেশি। এই দুনিয়ায় যারা কোটি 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 টাকার মালিক, এরাও 500 টাকা খরচ করার আগে দুইবার ভাবে যে আমি ভেবেচিন্তে খরচ করে, হিসাব করে খরচ করে। আমি আপনি টাকা পয়সা হিসাব করে খরচ করি কেন? টাকা পয়সার চাইতে তো হায়াতের দাম বেশি। হায়াত হিসাব করে খরচ করার দরকার আছে না? দৈনিক আমি হিসাব করি আজকে 500 টাকা আমি দিনভর খরচ করব, এর বেশি করব না। কেন আপনি হিসাব করতে পারেন না? আজকের 24 ঘন্টা আমি ভালো কাজে কাটাবো, গোনার কাজ করব না। আজকে আমি আমার এই 5 ঘন্টা 3 ঘন্টা সময় মসজিদে কাটাবো, 2 ঘন্টা সময় কোরআন তিলাওয়াতে কাটাবো, 1 ঘন্টা সময় আমার পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেওয়ার মাধ্যমে কাটাবো, কিছু সময় আমি আমার সামাজিক কাজে কাটাবো, চাকরিতে, ব্যবসায় কাটাবো, ঘুমের মধ্যে কাটাবো। এইভাবে সময়টাকে হিসাব করে যদি আমরা খরচ করতে পারি, তাহলে ওই ব্যক্তির মতো মরার পরে আফসোস করা লাগবে না। তাহলে কেয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে, এর মানে বরকতহীন হয়ে যাবে। 4 নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাযহারুল ফিতান, কিয়ামতের আগে ফিতনা প্রকাশ পাবে। এর দ্বারা মূল উদ্দেশ্য হলো দাজ্জালের ফিতনা। নবীজি বলেন, এই উম্মতের জন্য কিয়ামতের আগে দাজ্জালের ফিতনার মতো বড় ফিতনার কোনোটা নাই। আমার আপনার নবী উম্মতের প্রতি বড় রহম দিল, এই জন্য নবীজি আমল শিখা দিছে, কোন আমল করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যাবে। নবীজি জানায় দেন, জুমার দিন সূরা কাহাফ যে তিলাওয়াত করবে, সূরা কাহাফ, নবীজি বলেন আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। লম্বা বড় একটা সূরা, আধা পারার বেশি। এখন আপনি কইতে পারেন, হুজুর সারা বছরে আধা পারা কোরআন পড়ি না, আর শুক্রবারে আধা পারা পড়মু, এত মুসল্লি ভালো আমি না। আপনার জন্য সুযোগ আছে। নবীজি আর এক হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি সূরা কাহাফের 10 আয়াত তিলাওয়াত করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে।
এখন কোন হুজুর আমার কুল হুয়াল্লাহ আমি দেহে পড়তে পারি না, আমার আপনি 10 আয়াত পড়তে কইতেছেন। আচ্ছা, আপনি তো জুমার নামাজ পড়েন মসজিদে, ওই জায়গায় তো ইমাম সাহেব জুমা পড়ায়, তাই না? ইমাম সাহেবরে যদি আপনি কন বা আপনারা কয়েকজন মিলে যদি বলেন, হুজুর নামাজের পরে আমাদের সূরা কাহাফের 10 আয়াত একটু তিলাওয়াত করে শোনান, ইমাম সাহেব যদি হাফেজ হয় ওনার 1 মিনিট লাগবে। কয় মিনিট? আর হাফেজ যদি না হয় আমার মনে হয় না 2 মিনিটের বেশি লাগবে। তা ইমাম সাহেবের বেতন আমরা বাড়াই আর না বাড়াই, ইমাম সাহেবের বেতন বাড়াই আর না বাড়াই, যদি আমরা বলি ইমাম সাহেব আমারে একটু সূরা কাহাফের এই 10 আয়াত তিলাওয়াত করে একটু শোনায়া দেন, ইমাম সাহেব খুশি মনে বলবে, যাক আমার মুসল্লিদের আমলের প্রতি আগ্রহ, স্বতঃস্ফূর্তভাবে দেখবেন উনি সূরা কাহাফের ওই 10 আয়াত আপনারা শোনাচ্ছে। এখন আপনি 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 10 সপ্তাহ, 15 সপ্তাহ শুনতে শুনতে এক সময় দেখবেন আপনি ওই 10 আয়াতের হাফেজ হয়ে গেছেন। ঠিক কিনা বলেন? দেখা পড়তে পারবেন না, কিন্তু আপনার মুখস্থ হয়ে গেছে। এই আমলটা কত জরুরি। বুজুর্গানে দিন বলেন এই আমলটা এত জরুরি আমাদের জন্য, এই আমলটাকে এই পরিমাণ জরুরি বানানো দরকার। বলে বেঁচে থাকার জন্য শ্বাস প্রশ্বাস যেমন জরুরি, সূরা কাহাফের এই আমল ওই রকম জরুরি বানানো দরকার। কেন? বুজুর্গানে দিন বলেন, বলে যেই আমল দাজ্জালের মতো ফিতনা থেকে উম্মতকে হেফাজত করতে পারে, দাজ্জাল হঠাৎ করে আসবে না, দাজ্জাল আসার আগে দাজ্জাল আগমনের ক্ষেত্র আর প্রেক্ষাপট তৈরি হবে। এই সময়ও একের পর এক বড় বড় ফিতনা আসতে থাকবে। সাধারণ মানুষের জন্য হক বাতিল আর সত্য মিথ্যা পার্থক্য করা কঠিন হয়ে যাবে। বুজুর্গানে দিন বলেন, ওই সময়ও যারা সূরা কাহাফের এই আমল করবে, আশা করা যায় এই আমলের বরকতে আল্লাহ তাআলা দাজ্জাল আগমনের আগে যত ফিতনা আসবে সব ফিতনা থেকে আল্লাহ তাআলা আমল করনেওয়ালাকে হেফাজত করবে। আমরা এই আমলটা করব তো ইনশাআল্লাহ, গুরুত্ব দিয়ে করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য মিথ্যা হক বাতিল চেনা আর নির্ণয় করার যোগ্যতা ইনশাআল্লাহ আল্লাহ দান করবে। আমরা আমলটা করব ইনশাআল্লাহ। কোন 5 নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাকসুরাল হারাজ, কিয়ামতের আগে হারাজ তথা হত্যাকাণ্ড বেড়ে যাবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো প্রতি বছর যুদ্ধের ময়দানে হাজার হাজার মুশরিকদের হত্যা করি, এটাও কি হারজ? নবীজি জানায় দেন, না না, এটা হারজ না।
হারজের পরিচয় হাদিসের মধ্যে আসছে, ওয়াহুয়াল কাতলুল কতল, পারস্পরিক হত্যাকাণ্ড। নবীজি বলেন হারজ হলো প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে, চাচা ভাতিজাকে হত্যা করবে, মামা ভাইগনা ভাইগনা মামারে হত্যা করবে। তার মানে এই হত্যাকাণ্ড কাফের কর্তৃক মুসলমানদের সাথে, মুসলমান কর্তৃক কাফেরদের সাথে সংগঠিত হবে এমন নয়, বরং এই হত্যাকাণ্ড মুসলমানদের নিজেদের মধ্যে সংগঠিত হবে। এই হত্যাকাণ্ড প্রতিবেশী প্রতিবেশীর মধ্যেও হয়ে যাবে, আত্মীয় স্বজনের মধ্যে হবে, মুসলিম মুসলিমের মধ্যে হবে। দেখুন, এই পৃথিবীতে মুসলমান সব জায়গায় মাজলুম। আমরা অনেক সময় বলি না যে এই পৃথিবীতে আমরা মুসলমানেরা মজলুম, সত্য কথা। তবে এটাও বাস্তব, যদি দৈনিক কাফেররা মুসলমান হত্যা করে 100, তাহলে মুসলমান মুসলমানের মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হয় মিনিমাম 1000, ঠিক কিনা? তাহলে বলেন তো, কাফেররা বেশি হত্যা করে না মুসলমানরা বেশি হত্যা করে? আমরা আমাদের হত্যা বেশি করি, এটাই বাস্তব কথা। ব্যক্তিগত কারণে, পারিবারিক কারণে, সামাজিক কারণে, অর্থনৈতিক কারণে, রাজনৈতিক কারণে, প্রভাব প্রতিপত্তি বিস্তারকে কেন্দ্র করে, আক্রোশ থেকে, ক্ষোভ থেকে, লোভ থেকে, ব্যবসায়িক কারণে প্রতিনিয়ত আমাদের দেশে শত শত হত্যাকাণ্ড হয়, শত শত দৈনিক হত্যাকাণ্ড হয়। এই যে আজকেও দেখলাম আসার সময় এক কাজের লোক রাখছে বাড়িতে, বলে ওই কাজের লোক সম্পদের প্রতি লোভ হইছে, মা মেয়ে বাসায় দুইজনকে জবাই কইরা ওই মেয়ের স্কুল ড্রেস পইরা আস্তে করে বের হয়ে গেছে। এই যে হত্যাকাণ্ড, মহিলাও মুসলিম, যেই দুইজনকে মারছে তারা দুইজনও মুসলিম। এই যে মুসলমানদের মধ্যে হত্যাকাণ্ড সময়ের সাথে সাথে বাড়বে, নবীজি যা বলছেন এখন সেটা চলতেছে, ঠিক কিনা বলেন? অথচ ওই সময় সাহাবা একরাম একজন মুসলমান কাফেররেও ঈমান আনার কারণে হত্যা করে নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের মধ্যে গেছে, এক ইহুদিরে নিচে ফালাইয়া দিছে যুদ্ধের ময়দানে। আর যুদ্ধ তো বাপদাদার জন্য হচ্ছে না, ভোটাভুটির জন্য হচ্ছে না, ক্ষমতার জন্য হচ্ছে না, ওই যুদ্ধ হচ্ছে ইসলাম আর কুফুরের মধ্যে, ঠিক কিনা বলেন? হক আর বাতিলের মধ্যে, দুনিয়ার কোনো স্বার্থে নয়, আল্লাহর জন্য। এখন কাফেররা ইহুদিরে নিচে ফালাইয়া দিছে। এখন ইহুদি মনে করছে আর বাঁচার উপায় নাই, সর্বশেষ মুখ দিয়া থুতু মেরে দিছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে থুতু লাগছে। স্বাভাবিক কি ও চিন্তা করছে এইবার আমারে আরো নৃশংসভাবে হত্যা করবে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে ওর উপর থেকে উঠে গেছে। ও চিন্তা করে কিরে, আমারে নাই আরো ঢকমতো সাইজ করবে, কিন্তু উঠে গেল কেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এবারও জিজ্ঞাসা করে, কি ব্যাপার আলী, উঠলা কেন? বলে, এতক্ষণ পর্যন্ত তোমার প্রতি আমার রাগ ক্রোধ ছিল একমাত্র আল্লাহ তাআলার জন্য। তুমি যখন আমারে থুতু মারছো, আমার ব্যক্তিগত কিছু রাগ চলে আসছে। তার মানে এর আগে আমি তোমারে মারতাম শুধু আল্লাহর জন্য, কিন্তু এখন আমার ব্যক্তিগত কিছু রাগ এটার সাথে যোগ হয়ে গেছে। আমি চাই না আমার ব্যক্তিগত রাগ তোমার উপরে খাটাবো, ঝাড়বো, এটা চাই না, এই জন্য উঠে গেলাম। ওই ইয়াহুদি চিন্তা করে, দেখছো ইসলাম কত সুন্দর। এইবার ওই ব্যক্তি ইসলামের সৌন্দর্যে বিমোহিত হয়ে সাথে সাথে পাঠ করে নিল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আগে যারা মারতে গেছিল এখন তারে বুকে জড়ায় ধরছে। তাহলে তারা তো ইসলামের কারণে মুসলিম ভাইদের জন্য ফেদা ছিল, কিন্তু আমরা জাগতিক স্বার্থে মুসলমান মুসলমানকে হত্যা করতে পিছপা হই না। নবীজি বলেন, প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা করবে। আর এক বর্ণনায় আসছে, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না প্রতিবেশী প্রতিবেশীকে হত্যা না করবে। তাহলে বিষয়টা বুঝেন, ওই জামানায় প্রতিবেশী প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করতে পারে এটা ওনারা কল্পনাও করতো না, হত্যা করতে পারে এটা কল্পনাও করতো না। এজন্যই প্রতিবেশী কর্তৃক প্রতিবেশী হত্যাকাণ্ড এটা কেয়ামতের অন্যতম আলামত। আমাদের দেশেও তো একই অবস্থা দেখা যায়, প্রত্যেকটা এলাকায় আছে সবচাইতে বেশি দ্বন্দ্ব প্রতিবেশীর সাথে, ঠিক না? ও কয় বাড়ির সীমানা তোর মধ্যে আমার 3 হাত, ও কয় তোর মধ্যে আমার 6 হাত, সবাই সবার মধ্যে পায়, একে অপরের সাথে দ্বন্দ্ব, কথা বলে না, কি খারাপ সম্পর্ক। অথচ প্রতিবেশীর সাথে কেমন ভালো আচরণ করা দরকার, প্রতিবেশীর হকের ব্যাপারে কেমন খেয়াল রাখা দরকার। নবীজি বলেন, আউসিনি জিবরিলু বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসাহু। নবীজি বলেন, প্রতিবেশীর হকের ব্যাপারে জিবরাইল আমাকে এতটা তাকিদ দিচ্ছিল, আমি এক সময় মনে করেছিলাম হয়তো প্রতিবেশীকে ওয়ারিশ বানায়া দেওয়া হবে, যে আমি মারা যাওয়ার পর একটা সম্পদের অংশ শরীয়ত তার জন্য নির্ধারিত করে দিবে। অথচ এই প্রতিবেশীর সাথে এখন অধিকাংশ মানুষের সম্পর্ক খারাপ, ঠিক কিনা? এজন্য খবরদার, আমরা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। নবীজি বলেন, মুমিনকে গালি দেওয়া ফাসিকি, হত্যা করা কুফরি।
সেজন্য হত্যা করা বহুদূর, গালি দেওয়া বহুদূর। আমরা আমার জবান দিয়ে আর এক মুসলমান ভাইকে কথার, এজন্য আমাদের কাজ কি? আমাদের প্রথম কাজ যে ওলামা একরামের ব্যাপারে দোয়া করা, তাদের সাথে শত্রুতা না রাখা। 2 নম্বর, যেখানে ইলমের চর্চা হয় মাদ্রাসা, এগুলার উপরে সুদৃষ্টি দেওয়া। অনেকে মনে করতে পারে যে আমাকে তো গ্রামে সব ছোট ছোট মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা আছে, এগুলার দিকে খেয়াল রাখবো। আরে ভাই, বড় মাদ্রাসা ছাত্রগুলা পায় তো এই ছোট ছোট মাদ্রাসা থেকে, ঠিক কিনা বলেন? মনে করেন আপনার এলাকার 5 বছরের বাচ্চাটারে মাদ্রাসা দিছেন, আপনি কি এই 5 বছরের বাচ্চারে হাটহাজারি নিয়ে দিয়ে আসতে পারবেন? ও তো বিছানায় প্রস্রাব করে, পায়খানা করে সুস্থতে পারে না। তাহলে কি হয়? বলে ওই হাটহাজারি, পটিয়া, নানুপুর, জিরি, যাত্রাবাড়ি, ফরিদাবাদ, ওই বগুড়ার জামিল মাদ্রাসা, এই সব জায়গায় পাঠানোর প্রস্তুত করা হয় আপনার আমার গ্রামের ছোট ছোট মাদ্রাসা থেকে, ঠিক কিনা বলেন? এ মাদ্রাসাগুলো থাকলে ওইগুলো চালু থাকবে, এ মাদ্রাসাগুলো থাকবে না, ওই জায়গায়ও হাজার হাজার ছাত্র থাকবে না। তাহলে মাদ্রাসা থাকবে, কোরআন হাদিসের চর্চা থাকবে, ইলম অন্বেষণকারীরা ইলম অন্বেষণ করবে, আলেম হবে, ইলমের হেফাজত হবে। আর এই আলেমদের কারণে আল্লাহ কিয়ামতকে দূরে সরায় রাখবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা আলেমদের দুশ্মন মনে করব না, কারণ এদের মাধ্যমে আল্লাহ ইলমের হেফাজত করেন। আর ইলম থাকবে তো কিয়ামত দূরে থাকবে, আর ইলম উঠে যাবে, আল্লাহ তাআলা কিয়ামতকে ত্বরান্বিত করে দিবেন। 2 নম্বর নবীজি বলেন, ওয়াতাকসুরাজ জালাজিলু, কিয়ামতের আগে জালজালা, ভূমিকম্প বেড়ে যাবে। সম্প্রতি সময়ে খুব ভূমিকম্প হইতেছে। ঢাকাতে ভূমিকম্প টের পাওয়া গেছে বেশি, 2 সপ্তাহ আগে 5.7 মাত্রার ভূমিকম্প। এটা জমিনে সংগঠিত একটা বিপর্যয়, একটা মুসিবত। এখন কথা হলো, ভূমিকম্প কেন হয়? প্রথম কারণ ভূতত্ত্ববিদরা বলেন ভূমিকম্প হয় টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে। আমরা জমিনের উপরিভাগে বসবাস করি, তবে আমাদের বসবাসের জায়গাগুলো একত্রে নয়, আলাদা আলাদা ভাগ করা। যেমন আমরা আছি ইন্ডিয়ান প্লেটে, আমাদের পাশে আছে ইউরেশিয়া প্লেট, আর এক পাশে আছে বার্মা প্লেট। বলে এইগুলার মধ্যে ফাটল আছে, কি আছে? মনে করেন এটা হলো ইন্ডিয়ান প্লেট, এটা হলো ইউরেশিয়া প্লেট, এটা পাশাপাশি, এরকম মধ্যে একটু ফাটা আছে, কি আছে? এটাকে ফল্ট লাইন, এটারে কি বলে? Fault line. আবার আর এক পাশে আছে মনে করেন বার্মা প্লেট, ওইটাও এরকম আলাদা। আমাদের দেশের সিস্টেম হইল আমরা ইন্ডিয়ান প্লেটে, এই জায়গায় বার্মা প্লেট, এই জায়গায় ইউরেশিয়া প্লেট আর এই জায়গায় ইন্ডিয়ান প্লেট, এই তিন প্লেটের মাথায় হলো আমরা ত্রিমোহনায়। এজন্য আমাদের শুধু ভয় দেয়, যে কোনো টাইমে 8 মাত্রার ভূমিকম্প হবে, ঢাকা শহর তছনছ হয়ে যাবে, ঠিক না? কেন হয়? বলে নড়াচড়ার কারণে ভূমিকম্প হয়, জমিনের নড়াচড়ার কারণে। প্লেট একটা একটারে চাপ দেয়, একটা একটার সাথে ধাক্কা লাগে, একটা একটার সাথে ঘষা লাগে। আর এই ভূমিকম্প এমন এক বিপর্যয়, এমন এক মুসিবত, এটা সংগঠিত হওয়ার এক সেকেন্ড আগেও কেউ বলতে পারে না যে কত জোরে কাঁপুনি হবে। কথা বুঝেন নাই? ওটা ধাক্কা কত জোরে লাগবে এটা এক সেকেন্ড আগেও কেউ বলতে পারে না ভূমিকম্প হওয়ার। এই জন্য ভূমিকম্প যখন হয় মানুষের প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ থাকে না। কিন্তু এই যে মাঝে মধ্যে আপনারা তো এদিকে আছেন, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে অনেক সময় বড় বড় ঝড় হয়। ঝড় হওয়ার আগেই মাঝে মধ্যে আবহাওয়ার খবরে কি শুনেন যে ভারত মহাসাগরে এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছে, ওখান থেকে ঘন্টায় 127 মাইল বেগে বঙ্গোপসাগরের উপকূলের দিকে ধেয়ে আসতেছে। আগামীকাল সকাল 6টা নাগাদ উপকূলে ঝড়টি আছড়ে পড়তে পারে। এখন কি করে? বলে উপকূলে বসবাসকারীদের 7 নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে, সাথে সাথে উপকূলে অবস্থানকারী সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। তার মানে কি, এখনো আসার বাকি আগামীকাল 6টা, আরও 8 ঘন্টা 10 ঘন্টা মনে করেন আছে। এর মধ্যে প্রস্তুতি নেওয়া যায়, সরায় নেওয়া যায়। স্যাটেলাইটের মাধ্যমে বাতাসের গতিবেগ আর দিক নির্ণয় করে মোটামুটি এই ধরনের ঘূর্ণিঝড়ের একটা পূর্বাভাস দেওয়া যায়। অনেক সময় আবার কি হয়, বাতাসের গতি ঘুরে যায়, আসার কথা ছিল বাংলাদেশে, চলে যায় ওইটা ইন্ডিয়ায়, যায় কি যায় না এরকম। কিন্তু ভূমিকম্পের ব্যাপারে এক সেকেন্ড আগেও কেউ বলতে পারবে না যে এখন কয় মাত্রার ভূমিকম্প হবে। এখন কথা হলো, এই ভূমিকম্প কেন হয়? ভূতত্ত্ববিদরা বলে জমিন নড়াচড়ার কারণে হয়। কিন্তু আমরা তো ইমানদার, আমরা শুধু এই কারণটুকু জেনেই সন্তুষ্ট নয়, বরং আমরা জানতে চাই এই ধরনের এমন বড় বিপর্যয় সংগঠিত হওয়ার কোনো কারণ কোরআন হাদিসে উল্লেখ আছে কিনা, ঠিক কিনা বলেন? কেন হয়? লম্বা কথা নয়। আল্লাহ বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ তাআলা বলেন, পানিতে স্থলে সংগঠিত সব ধরনের বিপর্যয় এটা মানুষের হাতের কামাই। পানিতে কি হয়? বলে জলোচ্ছ্বাস হয়, সিডর হয়, আয়লা হয়, লাইলা হয়, সুনামি হয়।
স্থলে কি হয়? বলে ভূমিকম্প, ভূমিধস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি খরা। তাহলে এইগুলো হয় কেন? বলে এগুলো মূলত মানুষের হাতের কামাই, মূলত আমাদের পাপের কারণে এইগুলো হয়। আর আল্লাহ তাআলা বলেন লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এখন যদি কেউ মনে করে তাহলে ভূমিকম্প হইছে আমাদের পাপের কারণে, তাহলে যাক মোটামুটি পাপ মনে হয় মাফ হয়ে গেছে। না না, আল্লাহ তাআলা দুনিয়ায় আমরা যত পাপ করি ওই পাপের সমপরিমাণ শাস্তি আল্লাহ দেন না। আল্লাহ বলেন বা'দাল্লাযী আমিলু, আমরা যে আমলগুলো করি বা যেই পাপ করি এই সামান্য পাপের শাস্তি দেওয়া হয়। যে পরিমাণ পাপ করি ওই পাপের পরিপূর্ণ শাস্তি না দেওয়া হয়। কি শাস্তি কন? সামান্য শাস্তি। কি শাস্তি বলেন? সামান্য শাস্তি। এই সামান্য শাস্তিতে কি হয়? বলে তুরস্কে ভূমিকম্প হইছে, প্রায় 50,000-এর কাছাকাছি বিল্ডিং তছনছ হয়ে গেছে। কয়েক বছর আগে আফগানিস্তানে হইছে, হাজার হাজার মানুষ মারা গেছে। আমাদের বাংলাদেশে হইছে কি কাঁপুনিটা যে 5.7 আমি টের পাইছি। মনে হইছে যে এই যে ছাদটা পড়তেছে শেষ। তাহলে ভূমিকম্প হওয়ার কারণ কি বলেন? আমাদের পাপ। কি জোরে বলেন? ঘুম আসতেছে? যেমনে কইছেন তাতে তো মনে হইতেছে ঘুম আসতেছে। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে। ভূমিকম্প হয় তাহলে কেন বলেন? আমাদের পাপের কারণে। কিসের কারণে? পাপের কারণে ভূমিকম্প হয়। এখন আল্লাহ তাআলা পাপের শাস্তি কি পরিপূর্ণ দেন না অল্প দেন? একেবারে অল্প। এখন শাস্তি কেন দেন? আচ্ছা বলেন তো, যদি কারো ছেলে অন্যায় করে, বাপ তারে ওই অন্যায়ের কারণে শাস্তি দিছে, ছাত্র অন্যায় করেছে, শিক্ষক শাস্তি দিয়েছে। শাস্তি দেওয়ার উদ্দেশ্য ছাত্র বা সন্তানকে মেরে ফেলা নয়, উদ্দেশ্য কি? যেন এই অন্যায়টা সে আর না করে। এখন দেখা গেল শাস্তি দিছেন তো 6 দিন পরে অন্যায় তো কমে নাই, মাগার আরো বাড়ছে। এবার শাস্তি আপনি বেশি দিবেন না আগের চাইতে কম দিবেন? সত্যই তো। তাহলে আল্লাহ তাআলা কেন আমাদের শাস্তি দেন? বলে লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমাদের কিছু শাস্তি দেন, পাপের শাস্তি সামান্য একেবারে দেন, উদ্দেশ্য হলো লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে আমরা পাপের পথ থেকে আল্লাহর পথে ফিরে আসি, যাতে করে আমরা বাজার আর দোকানের পথ বাদ দিয়া মসজিদের পথে রওনা হই, আমরা যেন জাগতিক আড্ডা মজমায় না বসে দ্বীনি মজলিসে বসি। আপনারা একটু সত্য সত্য জবাব দিয়েন তো, 5.7 মাত্রার ভূমিকম্প হলো, বারবার ভূমিকম্পের ভয় দেখানো হয়। আপনাদের এলাকার মসজিদগুলাতে ফজরের নামাজ সহ অন্যান্য নামাজগুলাতে কি মুসল্লি আগের চাইতে 5 গুণ বেড়ে গেছে? বাড়ে নাই? তাহলে মসজিদে মুসল্লি বাড়ে নাই, চায়ের দোকানে কাস্টমার কমছে, সিনেমা হল বন্ধ হয় নাই, মদের বার বন্ধ হয় নাই, চায়ের দোকানে চালানো টেলিভিশনগুলাতে নাচ গান বন্ধ করে কোরআন তিলাওয়াত আর ওয়াজ চালানো হচ্ছে না। তার মানে বোঝা গেল আমাদের অবস্থা হলো এই রকম। 5.7 মাত্রার ভূমিকম্প আল্লাহ দিয়েছিলেন কেন? যেন বান্দা মসজিদে যায়, যেন বান্দা দ্বীনি কাজ করে, বান্দা যেন পাপের পথ থেকে ফিরে আসে। যেহেতু আপনারাই বলতেছেন আমাদের পরিবর্তন হয় নাই, বলেন তো অভিভাবক পাপ না ছাড়ার কারণে পরের বার শাস্তি বাড়ায় দিয়েছে। এখন আমরা যদি পাপ না ছাড়ি, মসজিদমুখী না হই, তাহলে পরের বারের জন্য 7.5 মাত্রার ভূমিকম্পের জন্য তৈয়ার হন। আপনারাই কইছেন অপরাধ ছাড়ে নাই, এই জন্য পরের বারের শাস্তি আরো কঠিন। এটাই বাস্তব। আমরা যদি পরিবর্তন না হই, সময়ের সাথে সাথে এই ভূমিকম্পের মাত্রা আরো বাড়তে থাকবে, কমবে না। কেয়ামতের আগে এই ধরনের বড় বড় ভূমিকম্প আরো হবে। এর মূল কারণ হলো আমাদের পাপ। আল্লাহ আমাদের পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। কইতে পারেন হুজুর, এই শাহজাদপুরের এই যে কয়জন মানুষ আমরা আছি, আমরা পাপ ছাড়লে কি জগতের ভূমিকম্প বন্ধ হয়ে যাইব? হবে না। তবে বলেন তো, আমরা যদি পাপাচারে লিপ্ত থাকি, অবস্থায় যদি মৃত্যু চলে আসে, তাহলে এই মৃত্যুটা কি ভালো মৃত্যু হইল? আমরা পাপ ছাড়লাম, হয়তো ভূমিকম্প হলো, আমরাও শেষ হয়ে গেলাম, কিন্তু আল্লাহর কাছে কিয়ামতের দিন বলতে পারবো, আল্লাহ আমি আমার পাপ ছাড়তে পারছি, আমার পরিবারকে পাপ মুক্ত করতে পারছি, কিন্তু সবাইরে তো পাপ মুক্ত করার ক্ষমতা আমার ছিল না। আমি আমার সামর্থ্য অনুযায়ী পাপ থেকে বাঁচছি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আশা করা যায় আল্লাহ মাফ করে দিবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা পাপ থেকে বাঁচবো, নাইলে ভবিষ্যতের শাস্তি আরো কঠিন থেকে কঠিন।